আপনি যদি এমন একটা বাড়ি খুঁজছেন যা নতুন, মজবুত, কাগজপত্র ক্লিয়ার, লোকেশন দারুণ, তাহলে আজকের এই ভিডিওটা আপনি মিস করতে পারবেন না। এই বাড়িটা বারুইপুর ভাই ভাই সংঘ ময়দানের একদম পাশেই, মাত্র দুই বছর আগেই তৈরি এবং একেবারে রেডি টু মুভ ইন। পুরো বাড়ি তিন কাঠা জমির উপর তৈরি। নিচে গ্রাউন্ড ফ্লোর পুরোপুরি কমপ্লিট আর উপরে রুমগুলো প্রায় রেডি, শুধু একটু রঙের কাজ বাকি। বাড়ির স্ট্রাকচার অসাধারণ, মালিক নিজে দাঁড়িয়ে থেকে কাজ করিয়েছেন। রড, সিমেন্ট, বালি সব একদম প্রিমিয়াম কোয়ালিটির। নিচে আছে তিনটি বড় বড় রুম, একটি বিশাল রান্নাঘর, দুটো ওয়াশরুম, সাইজে বড় আর একেবারে আপডেট প্ল্যান মতো তৈরি। উপরে আছে আরো দুটি রুম, ডাইনিং স্পেস, একটা রান্নাঘর আর একটা ওয়াশরুম, যেটা অল্প একটু খরচ করলেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। বাড়ির চারিপাশে পাকা পাঁচিল এবং বাইরে টাইলস বসানো, ফলে রক্ষণাবেক্ষণ অনেক সহজ। একটা কমন ওয়াশরুম রাখা হয়েছে বাইরে, যাতে যদি কোনো শ্রমিক বা গেস্ট আসে আলাদা ব্যবহার করতে পারে। সামনে আছে পাঁচ থেকে ছয় ফুটের চওড়া রাস্তা, ফলে ফোর হুইলার বাড়ির মধ্যে ঢুকবে না, এটা আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। তবে বাইক অনায়াসে ঢুকবে। আর আশেপাশে মাত্র তিরিশ সেকেন্ডের হাঁটা দূরত্বে আছে একাধিক বড় গ্যারেজ। এখানকার লোকজন এভাবেই গ্যারেজে গাড়ি রাখেন। এটা বারুইপুরের নাইনটি ফাইভ পার্সেন্ট পাড়ার ট্রেন্ড। এই বাড়ির সবচেয়ে বড় শক্তি কাগজপত্র একেবারে পারফেক্ট, বাস্তু রেকর্ড, মিউটেশন মালিকের নামে আপডেট, যা বারুইপুর মৌজায় খুবই বিরল। এমন জায়গায় যেখানে আশেপাশে প্রায় কোনো ফাঁকা জমি নেই, সেখানে মালিক দাম চেয়েছেন এক কোটি তিরিশ লাখ। কেন দাম একটু বেশি? কারণ জমির দাম নিজেই এত বেশি, আর এর উপর এই কোয়ালিটির কনস্ট্রাকশন। তবে দাম নিয়ে সামান্য আলোচনা করা যাবে, আগে এসে দেখে যান। লোকেশন নিয়ে একটাই কথা বলবো, স্টেশন থেকে মানে বারুইপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট আপনি পায়ে হেঁটে আসতে পারবেন। আপনি ভাবতেই পারবেন না এমন বাড়ি, এমন কাগজপত্র সহ স্টেশনের এত কাছে পাওয়া যায়। কাছাকাছি পাবেন রাসমণি বালিকা বিদ্যালয়, Mother Popular Academy, Calcutta Public School, Holy Cross, Montfort, Ramakrishna Mission, সব রকম বোর্ডের স্কুল। আর মেন রোড যেমন এনএসসি বোস রোড, আশির রোড, সাউদার্ন বাইপাস সবই একেবারে কাছে। ব্যাংক, বাজার, ডায়াগনস্টিক সেন্টার, নার্সিংহোম সব একেবারে আপনার ওয়াকিং ডিস্টেন্সে।
আমরা সবসময় বলে থাকি আপনাদেরকে যে যেখান থেকেই বাড়ি বা জমি কিনুন, আগে কাগজপত্র ভালো করে চেক করুন, নিজের পরিচিত উকিল বা লয়ার দিয়ে যাচাই করুন। আর যদি আপনি হাউস লোন নিতে চান তাহলে আগে ব্যাংক থেকে জেনে নিন, কারণ ব্যাংক লোন পাস করলে সেটা মানেই কাগজপত্রের একটা নিশ্চিন্ততা। আর একটা জিনিস মনে রাখবেন, এই জায়গাটা শুধু থাকার জন্য না, এটা একটা ভবিষ্যৎ ইনভেস্টমেন্টও। যে হারে বারুইপুরে জমির দাম বাড়ছে, তাতে আজকে যেটা আপনার থাকার জায়গা সেটা ভবিষ্যতে আপনার বড় একটা অ্যাসেট হয়ে দাঁড়াতে পারে। অনেকেই এখন বারুইপুরে ফ্ল্যাট না নিয়ে বাড়ি কিনতে চাইছেন, কারণ স্বাধীনতা, নিজের মতো করে সাজানো আর নিঃশব্দ পরিবেশ সবই মিলছে এখানে। আর শহরের কোলাহল থেকে বেরিয়ে মাত্র তিরিশ মিনিটের মধ্যে যদি আপনি এমন একটা বাড়িতে আসতে পারেন, সেটাই তো আসল শান্তি। এমনকি যাদের একটু গার্ডেনিংয়ের শখ আছে বা ওপরে ছাদে একটা ছোট্ট গ্রিন স্পেস বানাতে চান, তার জন্য এই বাড়ি একদম পারফেক্ট। বাচ্চাদের খেলার জায়গা, বয়স্কদের হাঁটার জায়গা, ফ্যামিলির সঙ্গে একটা চা খাওয়ার রুটিন, এই বাড়িটা এসব জিনিস ফেরত এনে দেবে। আর একটা কথা, অনেকেই ভাবেন নতুন বাড়ি মানেই প্রমোটার তৈরি করেছে, কিন্তু এটা একেবারেই পার্সোনাল ইউজের জন্য তৈরি বাড়ি। মালিক নিজে থাকতেন, নিজের হাতে তৈরি করিয়েছেন, মানে এখানে কোনো লুকোনো ফাঁক ফোকর নেই। আপনি নিজে এসে দেখে যাচাই করতে পারবেন। আরও একটা কথা, আজকাল মানুষ কি খুঁজছে জানেন? একটা নিজের মতো স্পেস, যেখানে চারিদিক থেকে দম বন্ধ করা ফ্ল্যাটের ভিড় নেই। একটা এমন বাড়ি যেখানে নিজের মতো ছাদে হাঁটা যাবে, একটু সবুজ গাছগাছালি রাখা যাবে, পাখির ডাক শুনে ঘুম ভাঙবে। এই বাড়িটা ঠিক সেই জায়গাটাই তৈরি করে দিচ্ছে। এবং আমি আবারও বলি, বারুইপুরের এই অংশে ভাই ভাই সংঘ মাঠের পাশে বাড়ির মতো প্রপার্টি পাওয়া এখন স্বপ্নের মতো। আপনারা খোঁজ নিয়ে দেখুন, যারা স্টেশন থেকে হাঁটা দূরত্বে বাড়ি খুঁজছেন তারা জানেন কতটা রেয়ার এই অপশন। আর চারপাশের পরিবেশ এক কথায় দারুণ, কোলাহল নেই, বেশি গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, বরং একটা শান্ত আবাসিক এলাকা। এখানে আপনি সন্ধেবেলা ছাদে দাঁড়িয়ে যদি একটা কাপ চা খান, তখন বুঝবেন শান্তির মানে কি। পাশের প্রতিবেশীরাও অনেক পুরনো, শিক্ষিত, ভদ্র, পরিবার কেন্দ্রিক পরিবেশ। আর একটা দিক বলে রাখি, অনেকেই বলেন ফোর হুইলার ঢুকবে না শুনে নাক সেটকায়, কিন্তু আপনি যদি একটু ভাবেন, শহরের ভেতরে এখন এমন অনেক নামি জায়গা আছে যেখানে রাস্তা সরু, কিন্তু প্রপার্টির দাম আকাশ ছোঁয়া। কারণ কি? লোকেশন। এবং সেই কারণেই এখানেও আপনি দাম পাবেন, কারণ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেটা ভবিষ্যতের বারুইপুরের একদম হট জোন। অনেকে ফোন করে বলে, ভাই লোন হবে তো? দেখুন, আমরা কোনো অস্পষ্টতা রাখতে চাই না। লোন হয় কি না সেটা ব্যাংক নির্ভর। তবে একটা কথা বলতে পারি, এই বাড়ির কাগজপত্র যদি আপনার উকিল ক্লিয়ার করে বলেন তাহলে অনেক ব্যাংক লোন দিতে আগ্রহী হবে। আর যদি ব্যাংক লোন দেয়, সেটাই তো কাগজের স্বচ্ছতার প্রমাণ। আপনারা যদি এই বাড়িটি দেখতে চান বা আরও কিছু তথ্য জানতে চান তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে nine nine zero three six two zero seven zero three. Rising রিয়েলটার্সের পক্ষ থেকে আমি অভিক। দেখুন, জানুন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।